ইমান হলো সর্বনাশ রে, কত মুসলমানের ইমান হলো সর্বনাশ। বেকার হয়ে গেল রে তোর নামাজ বারো মাস, বেকার হয়ে মানের ইমান হলো সর্বনাশ। আজকে বেড়াতে যাই কোথায় কোথায়, উদ্দেশ্য করে লিখছে দেখুন। আজকে এই মুসলমান ঘরের ছেলেরা, ভাই ইকোটা কমিয়ে রাখো ভাই, একটু খেয়াল রাখো, যখন কথা বলবো ইকো তো কমাতে বলেছে, এইটা সবসময় ফলো রাখবে, সুন্দর সাউন্ড হচ্ছে। আজকে দেখুন এই মুসলমান ঘরের ছেলেরা কি করছে, যখন জানুয়ারি মাস আসে তারা গাড়ি ভর্তি করে ডিজে বাজনা বাজাতে বাজাতে চলে যাচ্ছে, শরাব খাচ্ছে, মদ খাচ্ছে। এই দুনিয়াতে মেয়েদের নিয়ে দেখবেন কত ছেলেরা আছে পার্কে, হলে, কত জায়গায় রাত কাটিয়ে বাড়ি চলে আসছে তারা। আজকে আমাদের সামনে আমফান কেমন হয়েছিল আমরা জানি, আয়লা ঝড় কেমন হয়েছিল আমরা জানি, কি কিছু বছর আগে আমাদের সামন থেকে চলে গেল যে করোনা, ঘর ছাড়া অন্য কোথাও যাওয়া যাবে না, ঘর থেকে বার হলে কি হবে, মার হবে, তাকে অনেক শাস্তি পেতে হবে। মানুষের সামনে যদি একটু কাশি লাগে, যদি আমাদের একটু বেশম আসে, তবু আমাদের নাক মুখ আটকে রাখতে হয়। কেন? আমাদের কাশাও যাবে না, বেশম করাও যাবে না। আজকে দুনিয়াতে আমাদের এমন হয়েছিল যে করোনা ভাইরাস দিয়েছিল, এটা আল্লাহ পাক আমাদের দেখিয়ে দিচ্ছে, তবু আমাদের খেয়াল হয় না, তবু আমাদের মনে হয় না। সেই উদ্দেশ্য করে লিখছে দেখুন,
আমফান এলো, আইলা এলো, আর এলো করোনা, হলো সর্বনাশ।
শুনলেন একটি ছোট্ট করে জানুয়ারিকে নিয়ে গেজেল। এবারে আপনার সামনে ছোট্ট করে একটি গজল পরিবেশন করবো, সকলেই মন দিয়ে শুনবেন। এবছরের আমার নূতন কালাম, কবি লিখছে দেখুন।